ভারত তথা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্রাটদের মধ্যে একজন মৌর্য বংশের নরপতি চন্দ্রগুপ্ত মৌর্য। সম্রাট অশোকের পিতামহ তিনি। চন্দ্রগুপ্তের শ্রেষ্ঠ গুণগুলি প্রস্ফুটিত হয়েছিল সম্রাট অশোকের মধ্যে। প্রজাদের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখ রূপে গ্রহণ করে রাজ্য শাসন এবং প্রজা পালনের যে অনন্য সাধারণ দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। চন্দ্রগুপ্ত মৌর্যের জীবনের প্রথমাংশ সম্বন্ধে বিশদভাবে কিছু জানা যায় না। তার সম্পর্কে হিন্দু এবং বৌদ্ধ দুটি কিংবদন্তি প্রচলিত আছে। কিংবদন্তি অনুসারে বলা হয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মগধের রাজা ধননন্দের শূদ্রাণী পত্নী মুরার পুত্র। মাতার নাম অনুসারে তিনি তার বংশের নামকরণ করেছিলেন মৌর্য বংশ। বৌদ্ধ কিংবদন্তি অনুসারে চন্দ্রগুপ্ত ছিলেন ক্ষত্রিয়। হিমালয়ের পাদদেশে পিপ্পলিবন নামক স্থানে মৌর্য রাজবংশের সন্তান তিনি। পিতার মৃত্যুর পর যুবা বয়সে রাজনৈতিক কারণে তিনি মাতার সঙ্গে মগধে চলে এসে থাকতে শুরু করেন। চন্দ্রগুপ্ত মৌর্য জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক 340 খ্রিস্টপূর্বাব্দে। এই সময়ে মগধে নন্দ রাজবংশ রাজত্ব করত, কিন্তু নন্দ রাজা ছিলেন ভীষণ অত্যাচারী, বিলাসী এবং প্রজাপীড়ক। ফলে রাজ্য জুড়ে প্রজাদের মধ্যে রাজার বিরুদ্ধে ক্ষোভ ছিল ধুমায়িত। উচ্চাভিলাষী চন্দ্রগুপ্ত এই সুযোগ গ্রহণ করে মগধের সিংহাসন অধিকার করেছিলেন। অবশ্য এই কাজে তার সহায়ক হয়েছিলেন কূটবুদ্ধি সম্পন্ন কূটনীতিজ্ঞ ব্রাহ্মণ চাণক্য। বৌদ্ধমতে চন্দ্রগুপ্তের মৌর্য বংশ থেকেই তার প্রতিষ্ঠিত রাজবংশের নাম হয়েছিল মৌর্য বংশ। হিন্দু এবং বৌদ্ধ এই দুই মতে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে এইটুকুই যা পার্থক্য। দিগ্বিজয়ী গ্রিকবীর আলেকজান্ডার পুরুর রাজ্য পাঞ্জাব অধিকার করার পর ভারতবর্ষের অভ্যন্তরে প্রবেশ করতে ইতস্তত করেছিলেন। মহারাজ পুরুর বীরত্ব তাকে কেবল মুগ্ধই করেনি, তার মনে গভীর ভীতিরও সঞ্চার করে। এরকম আর কিছু বীরের সঙ্গে যদি তাকে শক্তি পরীক্ষায় অবতীর্ণ হতে হয়, তাহলে যে রণক্লান্ত গ্রিক বাহিনীকে পর্যদস্ত হতে হবে এই সম্পর্কে তার কোনো সন্দেহ ছিল না। এছাড়া আরও কিছু কারণেও তার সৈন্যরা ভারতবর্ষের অভ্যন্তরে প্রবেশ করতে সাহস পাচ্ছিল না। মগধরাজ ধননন্দের বিপুল সামরিক ক্ষমতার সংবাদ তাদের অজানা ছিল না। তাই দীর্ঘ অভিযানের ক্লান্তি কিঞ্চিত অধিক মাত্রায় তাদের অনুভূত হচ্ছিল। ফলে দেশে ফিরে যাবার জন্য তারা চঞ্চল হয়ে ওঠে। কিন্তু ভারতবর্ষের বিপুল ধনসম্পদের সন্ধান জানতেন আলেকজান্ডার। তাই ভারতবর্ষের দুয়ারে পৌঁছেও ফিরে যেতে রাজি ছিলেন না তিনি। নানাভাবে বুঝিয়ে সৈন্যদের স্বমতে আনার চেষ্টা করতে লাগলেন। ঠিক এই সময়ে মগধরাজ ধননন্দের বিরুদ্ধে প্রজাদের ক্ষোভ ক্রমেই বেড়ে চলল। নন্দরাজের উচ্ছেদই ছিল একমাত্র কাম্য। উচ্চাকাঙ্ক্ষী বীর যুবক চন্দ্রগুপ্ত এই সুযোগটিকে কাজে লাগাতে চাইলেন। তিনি সাহায্যের প্রয়োজনে এবং যুদ্ধবিদ্যার বিভিন্ন কলাকৌশল আয়ত্ত করবার উদ্দেশ্যে গ্রিক বীর আলেকজান্ডারের শিবিরে উপস্থিত হলেন। সাহায্যপ্রার্থী চন্দ্রগুপ্ত মৌর্যের নির্ভীক ও উদ্ধত আচরণে সন্তুষ্ট হতে পারলেন না ম্যাসিডোনীয় বীর আলেকজান্ডার। তিনি এই বিদেশি যুবককে বন্দী করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবার আদেশ দিলেন। চন্দ্রগুপ্ত ছিলেন বীর এবং বুদ্ধিমান। অচিরেই গ্রিক শিবির থেকে তিনি পালিয়ে আত্মরক্ষা করলেন। চন্দ্রগুপ্তের জীবনের এই ঘটনা ভারতের ইতিহাসে শুভ পরিবর্তন সূচনা করেছিল। চাণক্য ছিলেন একজন কূটবুদ্ধি সম্পন্ন বিচক্ষণ ব্যক্তি। তার সঙ্গে চন্দ্রগুপ্তের শক্তির মিলন ঘটায় ভারতবর্ষের ইতিহাসে এক মহৎ রাজবংশের অভ্যুদয় সম্ভব হয়ে ওঠে। গ্রিক শিবির থেকে পালিয়ে আসার পর দৈবক্রমে চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে পরিচয় হয় কৌটিল্য চাণক্যের। তক্ষশিলার এই বিচক্ষণ ব্রাহ্মণ কূটনীতি এবং রাজনীতিতে ছিলেন অভিজ্ঞ এবং বাস্তব বুদ্ধি সম্পন্ন। নন্দরাজ ধননন্দের প্রধানমন্ত্রী ছিলেন সনাতন নামে এক ব্যক্তি। কোনো কারণে নন্দরাজ সনাতনের ওপর বিরক্ত হয়ে তাকে সপরিবারে বন্দী করেন। সনাতনের স্থান হয় একটি বদ্ধ ঘরে। সেখান থেকে কোনো ক্রমে তিনি পালিয়ে যেতে সমর্থ হন। ঘটনাচক্রে সেই সময়ে চাণক্য কৌটিল্যের সঙ্গে এই সনাতনের পরিচয় হয়। তিনি উপলব্ধি করতে পারেন চাণক্যের মতো বিচক্ষণ ব্যক্তিই পারবেন তাকে রাজরোষ থেকে উদ্ধার করতে। তার অনুরোধে চাণক্য রাজপ্রাসাদের একটি বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হন, কিন্তু সেখানে তিনি চরমভাবে অপমানিত হন। রাজসভার মধ্যে নন্দ রাজা তাকে মাথার শিখা টেনে বিতাড়িত করেন। এই অপমানের প্রতিশোধ নেবার জন্য তিনি মুহূর্তেই নন্দবংশ ধ্বংসের শপথ নেন। কিন্তু বুদ্ধি ও বিচক্ষণতায় সমৃদ্ধ হলেও চাণক্য ছিলেন শক্তিহীন। তাই উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তিনি শক্তিমান মাধ্যমের অন্বেষণ করতে থাকেন। সেই সন্ধিক্ষণেই গ্রিক শিবির থেকে পলাতক চন্দ্রগুপ্তের সঙ্গে পরিচয় হয় চাণক্যের। উভয়ের এই যোগাযোগ যেন ছিল দৈব নির্দিষ্ট, কেননা এই সম্মেলনের ফল তৎকালীন ভারতবর্ষের ইতিহাসে এক নতুন যুগের সূত্রপাত ঘটায়। চন্দ্রগুপ্ত যে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন তারই তৃতীয় পুরুষ ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্রাটদের মধ্যে আরেকজন সম্রাট অশোক। তিনি ছিলেন চন্দ্রগুপ্তের পৌত্র। চন্দ্রগুপ্ত ছিলেন বীর এবং উচ্চাভিলাষী। ব্রাহ্মণ চাণক্যের সঙ্গে সাক্ষাৎ পরিচয় ঘটার পর তিনি উৎসাহিত হন এবং নন্দরাজ ধননন্দের বিরুদ্ধে সিংহাসন অধিকারে তৎপর হয়ে ওঠেন। চাণক্যের কাছ থেকে চন্দ্রগুপ্ত এই সময় লাভ করলেন রাজনৈতিক এবং সামরিক প্রশিক্ষণ। তক্ষশিলার সুযোগ্য ছাত্র হওয়ার সুবাদে বিভিন্ন বিদ্যায় ব্যুৎপত্তি ছিল কৌটিল্য চাণক্যের। সেই শিক্ষার বলে তিনি অনুগত চন্দ্রগুপ্ত মৌর্যকে ভবিষ্যতের জন্য তৈরি করে তুলতে লাগলেন।
চাণক্যের পরামর্শে চন্দ্রগুপ্ত পাহাড়ি উপজাতিদের সংঘবদ্ধ করে অবিলম্বে এক শক্তিশালী বাহিনী গড়ে তুলল। তারপর সেই বিপুল বাহিনী নিয়ে একদিন আক্রমণ করলেন মগধের রাজধানী পাটলিপুত্র। উভয় পক্ষ লিপ্ত হল ভয়ঙ্কর যুদ্ধে। নন্দরাজ ধননন্দ যুদ্ধে পরাজিত হলেন এবং চন্দ্রগুপ্ত অধিকার করলেন মগধের সিংহাসন। বহু যুগ আগে থেকেই সমগ্র ভারতবর্ষ ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত হয়ে পড়েছিল। বৈদিক যুগ থেকেই আর্যরা এই ক্ষুদ্র রাজ্যগুলির মধ্যে রাষ্ট্রীয় ঐক্য স্থাপনের চেষ্টা করে এসেছে। মগধের সিংহাসনের অধিকার লাভ করার সঙ্গে সঙ্গেই চন্দ্রগুপ্ত এই বিষয়ে উদ্যোগী হন। প্রথমেই তিনি নজর দেন ভারতের উত্তর পশ্চিম প্রান্তে। সেই অঞ্চল দখল করেছিল আলেকজান্ডারের গ্রিক বাহিনী। ইতিমধ্যে আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল এবং ভারতে তার অধিকৃত অঞ্চলে ক্ষমতার দ্বন্দ্বে বিদ্রোহ দেখা দেয়। চন্দ্রগুপ্ত গ্রিক রাজনীতির গতিপ্রকৃতি লক্ষ্য করেছিলেন। গ্রিক অধিকৃত অঞ্চল যত অশান্ত হয়ে পড়েছিল ততই তিনি আশান্বিত হয়ে পড়েছিলেন। গ্রিক অঞ্চলে প্রজা বিদ্রোহে গ্রিক শাসক নিহত হলেন। এই সুযোগে চন্দ্রগুপ্ত গ্রিক অঞ্চল আক্রমণ করলেন এবং গ্রিক বাহিনীকে পরাস্ত করে সেখানে মৌর্য শাসন বিস্তার করলেন। এরপর চন্দ্রগুপ্তের মৌর্য বাহিনী দাক্ষিণাত্যের মহীশূর পর্যন্ত বিস্তীর্ণ ভূখণ্ড অধিকার করে। আলেকজান্ডারের পর ব্যাবিলনের অধিকার লাভ করেছিলেন তার প্রাক্তন সেনাপতি সেলুকাস। তিনি উত্তর পশ্চিম ভারতে গ্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হন। মৌর্য ও গ্রিক উভয় বাহিনী মুখোমুখি যুদ্ধে লিপ্ত হয় এবং শেষ পর্যন্ত সেলুকাস পরাজিত হয়ে সন্ধি করতে বাধ্য হন। সন্ধির শর্ত অনুযায়ী তিনি কাবুল, কান্দাহার, হেরাত, মাকরান প্রদেশ চন্দ্রগুপ্তকে প্রদান করলেন এবং নিজ কন্যাকে চন্দ্রগুপ্তের সঙ্গে বিবাহ দিলেন। চন্দ্রগুপ্ত মিত্রতার নিদর্শন স্বরূপ 500 হস্তি সেলুকাসকে উপহার দেন। পরবর্তীকালে সেলুকাস মেগাস্থিনিস নামে এক গ্রিক রাজদূতকে পাটলিপুত্রের রাজসভায় পাঠিয়েছিলেন। মেগাস্থিনিস কিছুকাল ভারতবর্ষে অবস্থান করেন। সমসাময়িক ভারতবর্ষ সম্পর্কে তিনি তার অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করেছিলেন ইন্ডিকা বইতে, যদিও বর্তমানে সেই বইটি আর পাওয়া যায় না। তার লেখা থেকে প্রাচীন ভারতবর্ষের, বিশেষ করে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকাল সম্পর্কে সামাজিক এবং রাজনৈতিক অবস্থার বিভিন্ন বিষয়ের সম্যক ধারণা পাওয়া যায়। মেগাস্থিনিস বলেছেন, প্রাচীন ভারতে চন্দ্রগুপ্তের মতন এত বড় সাম্রাজ্য ইতিপূর্বে কেউ গঠন করেননি। চন্দ্রগুপ্ত মৌর্যের সেনাবাহিনীতে ছিল 4 লাখ সৈন্য। চন্দ্রগুপ্তের মন্ত্রীদের মধ্যে অন্যতম ছিলেন রাক্ষস নামে এক ব্যক্তি। তিনি নানাভাবেই চন্দ্রগুপ্তের ক্ষতি সাধনের চেষ্টা করতেন। তার সমস্ত কূটকৌশল ব্যর্থ করে দিয়েছিলেন কৌটিল্য চাণক্য। চন্দ্রগুপ্তের বিরুদ্ধে মন্ত্রী রাক্ষস যে সমস্ত গুপ্তচর নিয়োগ করেছিলেন এবং নিজের গোপন উদ্দেশ্য অকপটে তাদের কাছে প্রকাশ করেছিলেন, পরে প্রমাণ হয়ে যায় তারা সকলেই ছিলেন চাণক্যের গুপ্তচর। চাণক্য ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রধানমন্ত্রী। অসাধারণ কূটনৈতিক বিচক্ষণতার বলে তিনি মৌর্য সাম্রাজ্য এবং সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যকে নিরাপত্তা দিতেন।
হিন্দু ধর্মাবলম্বী চন্দ্রগুপ্ত জীবনের শেষ দিকে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি জৈন ধর্মগুরু ভদ্রবাহুর নিকট দীক্ষা গ্রহণ করেন। জৈন ধর্মের অহিংসার ব্রত চন্দ্রগুপ্ত মৌর্যকে আকৃষ্ট করেছিল। ব্যক্তিগত জীবনে তিনজন পত্নী ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের। তার প্রথমা পত্নী দুর্ধরা এবং দ্বিতীয় পত্নী গ্রিক কন্যা হেলেনা এবং পরবর্তীতে তিনি নন্দিনীকে বিবাহ করেন। এই প্রথমা পত্নী দুর্ধরার পুত্রই বিম্বিসার বা বিন্দুসার এবং এই বিন্দুসারেরই পুত্র চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি সম্রাট অশোক। প্রসঙ্গত উল্লেখ্য, জৈনগুরু ভদ্রবাহু ছিলেন বঙ্গ সন্তান। তৎকালীন বঙ্গদেশের পৌণ্ড্রবর্ধন অঞ্চলের অধিবাসী ছিলেন তিনি, যা বর্তমান মালদহেরই প্রাচীন নাম। একদিন রাজসভার দৈবজ্ঞরা ভবিষ্যৎবাণী করলেন রাজ্যের অমঙ্গল আসন্ন। তারা সম্রাটকে জানালেন, উত্তর ভারত অবিলম্বে দুর্ভিক্ষের কবলিত হবে এবং এই সংকটকালের বিস্তৃতি 12 বছর। প্রকৃতির এই রোষ কোনোভাবেই নিবারণ করা সম্ভব হবে না। দৈবজ্ঞদের এই বক্তব্য শুনে স্বভাবতই প্রজানুরঞ্জক চন্দ্রগুপ্ত মৌর্য বিচলিত হলেন। আসন্ন দুর্ভিক্ষের কবল থেকে প্রজাদের রক্ষা করবার কোনো উপায় তিনি চিন্তা করতে লাগলেন। যথাসময়ে দৈবজ্ঞদের গণনাকে নির্ভুল প্রমাণ করে রাজ্যে দেখা দিল নিদারুণ খরা এবং অজন্মা। সামান্য ফসল যা উৎপন্ন হলো তা ছিল প্রয়োজনের তুলনায় নগণ্য। ব্যাপক এলাকার জনগণের অনটন মোকাবিলা করবার মতন কোনো পথ ছিল না। এই অজন্মা চলল বছরের পর বছর, ফলে রাজভাণ্ডার হলো নিঃশেষিত। মানসিকভাবে পীড়িত হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। শেষ পর্যন্ত তিনি তার রাজ্যের মহীশূর অঞ্চলকেই অসহায় প্রজাদের পুনর্বাসনের জন্য নির্দিষ্ট করলেন। ঠিক এই সময়ই রাজগুরু ভদ্রবাহু পরলোক গমন করেন। গুরুর আকস্মিক মৃত্যুতে চন্দ্রগুপ্ত মৌর্য মর্মাহত হন। প্রজাদের অসহায়তার জন্য মানসিকভাবে পীড়িত বোধ করছিলেন তিনি। এবারে হয়ে পড়লেন অসহায়। এই অবস্থায় মানসিক ধৈর্য রক্ষা করা তার পক্ষে সম্ভব ছিল না। ফলে ক্রমেই রাজকার্যের প্রতি আকর্ষণ হারাতে লাগলেন চন্দ্রগুপ্ত মৌর্য। প্রজাদের দুঃখে এতটাই তিনি কাতর হয়ে পড়েছিলেন যে আহার নিদ্রাতেও তিনি কুণ্ঠাবোধ করতেন। শেষ পর্যন্ত দাক্ষিণাত্যে নর্মদা নদীর তীরে শ্রবণ বেলগোলা নামক স্থানে অনশনরত অবস্থায় ছেদ পড়ে তার জীবনের। মৃত্যুকালে সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের বয়স হয়েছিল আনুমানিক 60 বছর। চন্দ্রগুপ্ত মৌর্য পরলোক গমন করেন 298 খ্রিস্টপূর্বাব্দে। সেলুকাসের সঙ্গে সন্ধি বৈবাহিক সম্বন্ধ হবার ফলে গ্রিক ও হিন্দু এই দুই প্রাচীন জাতি পরস্পরের সান্নিধ্য লাভ করেছিল।
প্রাচীন ভারতের ত্যাগব্রতী নরপতিগণের মধ্যে যে ঐতিহ্যময় ধারা সৃষ্টি হয় তার সার্থক উত্তরসূরি ছিলেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। ঐশ্বর্য ভোগ, রাজ্য শাসন অপেক্ষা রাজ্যের নিরাপত্তা বিধান এবং রাজ্য ও প্রজাপালনই ছিল তার জীবনের আদর্শ। আর ভারতীয় জীবনধারার এই সুমহান আদর্শগুলি চন্দ্রগুপ্ত মৌর্যের সুশৃঙ্খল রাজত্ব এবং অসামান্য সাফল্যের ইতিহাস রচনা করে। জীবের দুঃখে হৃদয় বিদীর্ণ হয়েছিল সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের। তাই একদিনেই তিনি সমস্ত ক্ষমতা ও প্রতিপত্তি পরিত্যাগ করে ভিক্ষু সন্ন্যাসীর ব্রত গ্রহণ করেছিলেন এবং অনশনের মধ্যে দিয়েই প্রাণ ত্যাগ করেন। চন্দ্রগুপ্ত মৌর্যের জীবনচর্যা এবং তার সাম্রাজ্য পরিচালনা জগৎবাসীর দৃষ্টান্ত স্বরূপ। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরপুরুষ সম্রাট অশোক উত্তরাধিকার সূত্রেই লাভ করেছিলেন পিতামহের অহিংসাবৃত্তি, লোকহিতৈষণা, প্রজাবাৎসল্য। এই দুর্লভ গুণাবলীর জন্যই তিনি দুর্লভ গৌরবের অধিকারীও হন। এতক্ষণ আপনারা শুনলেন মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।